এই বক্স আমি কাউকে দেব না, এটা আমার দখলে, এই কথা বলছে আমাদের গোপাল। আর আমাদের কালো গোপাল বলছে না, এই বক্স আমার, এই বক্স আমি তোকে কিছুতেই দখল করতে দেব না। এই শুরু হয়ে গেছে ভাই বোনের লড়াই এই সামান্য একটা বক্স নিয়ে। হুম বন্ধুরা, এই বক্সটা আমাদের কাছে সামান্য হতে পারে, কিন্তু এদের কাছে অসামান্য। এক সময় এই বক্সের মধ্যে এরা তিন চারজন বসে থাকতো, কিন্তু এখন একজনের অনেক কষ্ট করে জায়গা হয়, তবু এরা ছাড়বে না। এ বলছে এটা আমার, ও বলছে না আমার। আর আমরা জানি এই বক্সের মালিক হচ্ছে আমাদের এই গোপাল, মানে আমাদের বড় গোপাল, সাদা গোপাল, আমরা যাকে বাবু বলি। কিন্তু আমাদের এই যে কালো গোপাল, এ মাঝে মাঝে হামলা শুরু করে এই বক্সের দখল নেওয়ার জন্য। কেন জানেন এই বক্সটা অসাধারণ কেন? এটা হচ্ছে ডিম সেদ্ধ করা মেশিনের বক্স, এতে ডিমের গন্ধ আছে, ডিমের ছবি আছে, তো ছাড়বে কেন? তো আমাদের গোপাল বলছে না, এ বক্স ছোট্ট থেকে আমি দখল করে রেখেছি, আমাকে অঙ্কুশ দাদা দিয়ে গেছে, এ বক্স আমার। দেখুন এইবার ওখানে আমাদের মিছরি মা ঘুমোচ্ছে, আর ওর পেছনে আছে আমাদের ওই যে মিছরি চিনির পেছনে ঘুমোচ্ছে। আর আমাদের গোপাল বক্সের দখল পেয়ে গেছে, একদম ছাড়বে না, কিছুতেই অধিকার ছাড়া যাবে না। ঠিক একদম গোপাল ঠিক করেছিস, খবরদার নিজের অধিকার ছাড়বি না, যেখানে আছিস সেখানেই থাকবি। আর কালো গোপাল, তুই কি ভাবছিস লড়াই করে জিতে যাবি? কখনো না, কখনো জিততে পারবি না। তোর তুই দখল নিতে পারবি না। দখল নিতে হলে আগে থেকেই দখলটা নিয়ে রাখতে হতো। তুই মাঝে মাঝে আসবি আর দখলদারি করবি, তা তো হবে না। যা, তোর জন্য সুন্দর ঘরের ব্যবস্থা। আবার আসছিস তুই? হুম, তোর মতো নির্লজ্জ আছে একটাও? তোকে দখল দিচ্ছে না, তাও তুই ঘুরু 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 ঘুরু। আসলে ও না সবসময় একটা প্ল্যান করে, কি করব, কি করলে কি করা যায়। এখনো খুঁজে খুঁজে বেড়াচ্ছে, প্ল্যান খুঁজে বেড়াচ্ছে। গোপাল সোনা, চিন্তা নেই, আমি আছি, আমি আছি না, মারামারি রুখে দেব। একটু আগে কি করেছিলি তোরা দুইজন? আমার পিছনে লেগেছিলি, আমাকে ডিস্টার্ব করছিলি। এখন তোরা নিজেরা নিজেরা ভাব কি করবি। একটু পরে তো আবার আমাকে ডিস্টার্ব করবি, তো যা করবি করবি, এখন তোকে আমি ডিস্টার্ব করি। এই দেখ বক্স নিয়ে নিচ্ছি, দেবো না, পাবি না বক্স। বক্স আমি নিয়ে নিলাম, ওই দেখ বক্স। যা, বক্সে আবার বিশ্বাসজি ভালো করে টেপ এঁটে দিয়েছে, দেখেছেন বন্ধুরা? আবার লড়াই লেগেছে বক্স নিয়ে, বক্সটা যাতে ভেঙে না যায়। আমাদের গোপাল বক্সে ঢুকে পড়েছে, ও জানে বক্স আমার, ও বক্সে ঢুকে পড়েছে। ঠিক করেছিস গোপাল, একদম রাইট।
এইবার বক্স তো এখন খাড়া হয়ে নেয়, বক্স এখন শুয়ে পড়েছে। তো এই হচ্ছে কালো গোপালের বুদ্ধি। যখন গোপাল বক্সের মধ্যে থাকবে, বক্স যদি এই অবস্থায় থাকে তো আমাদের কালো গোপাল বক্সের উপর উঠে বসে পড়ে। এইটা গোপাল ঠিক করে, বক্সটা এবার ঠিকভাবে রাখা হয়েছে। এইভাবে থাকলে তোরা সবাই ভাগের ভাগটা পাবি, কেউ ভিতরে কেউ ওপরে। আর ওই একজন বুদ্ধি করে বক্সের মধ্যে ঢুকে গদিতে শুয়ে ঘুমোচ্ছে। লক্ষ্মী মেয়ে আমাদের রাধারানী। আর এই দুজন হচ্ছে বদমাস, এখন এদের ঘুম নেই, একটু পরে আমার মশারির ওপর উঠে বসবে। ইনি সবসময়, ইনি এই এই যে আমাদের কালো সোনা, কালো গোপাল, কালো সোনা, আরো অনেক বিভিন্ন নাম আছে ওর, ও প্রচুর নাম। ও এখন শুরু হয়ে গেল, এখন রাত দেড়টা পর্যন্ত চলবে। এরপরে আমার আমার সাথে যুদ্ধ করবে, আমার ঘুম নষ্ট করবে, তাই তো? ওই দর্শককে গুড নাইট দিয়ে দে। এদের খেলা লাগলে বন্ধুরা শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন কেমন লেগেছে। বক্সটা ছিঁড়ছিস কেন? ভাগের ভাগ পাসনি বলে কি নষ্ট করবি সম্পত্তি? হুম, এই হচ্ছে এক, এই হচ্ছে এক বদমাস, ভাগ পাইনি বলে হলো আজ্জা আজ্জা ভাগ। দেখুন দেখুন কিভাবে নষ্ট করছে, সম্পত্তি নষ্ট করছে। এই করে করে এই এই বক্সটাকে না ওই ছিঁড়েছে। ও আবার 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 আমার সঙ্গে লড়াই, আমার সঙ্গে লড়াই। ছিঁড়েছিস কেন বল? ছিঁড়েছিস কেন? এটা ছিঁড়েছিস কেন? হুম, থাকবি থাক ভিতরে, ছিঁড়েছিস কেন বল? আহ, আমাকে কামড়াচ্ছিস কেন? আমাকে কামড়াচ্ছিস কেন? হুম, আমাকে কামড়ি লাভ আছে কিছু? আর নেল পালিশটা খাবি? একটাকে তোমার চটি খাচ্ছিলি। নে চুপচাপ বসে থাক, ভাগ পেয়ে গেছিস, এখন এনজয় কর, তাই তো? হুম, সবাইকে তোমার চোখটা দেখিয়ে দাও তো। হুম, চোখটা দে। কামড়াবি না। এই হচ্ছে আমাদের দুষ্টু গোপাল। <laughs> দুষ্টু গোপাল, হ্যাঁ তুমি এবার ভাগ পেয়ে গেছো, বক্সের ভাগ পেয়ে গেছো, তুমি এনজয় করো, বক্সটা নিয়ে আনন্দ করো।